আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাপড়ের তিতি পড়া একটা বিচ্ছিরি ব্যাপার। আজকে তিতি উঠাবো, চলেন। একটা চামচ নিয়ে নিলাম, মাস্ক নিয়ে নিয়েছি ব্লিচিং পাউডার আর একটু খাবার সোডা। এখন এই ব্লিচিং পাউডারটা 2 চামচ পরিমাণে নিয়ে নেবেন, আর তার অর্ধেক নেবেন হচ্ছে খাবার সোডাটা। এইটা দিয়ে পানিতে ভালো করে মিক্স করে নিতে হবে। আর মনে রাখতে হবে মাস্ক কিন্তু অবশ্যই পরবেন, নাহলে কিন্তু গন্ধে থাকতে পারবেন না। আর এই যে এই বোরকাটা আমি দিয়ে দিব, আমার বোরকাটাতে এত তিতি পড়েছে, কলারে, হাতায়, কোমরে, পায়ে, মানে পুরাটা বোরকা বৃষ্টিতে ভিজে তিতি পড়ে গেছে। তা এখন আজকে তিতি উঠানোর মিশনে আমি নামলাম। এটাকে ভালো করে ভিজিয়ে রাখতে হবে, ভয় নেই, রঙও উঠবে না, কিছুই করবে না। আপনি শুধু, আমি 2 মিনিট ভিজিয়ে রেখেছিলাম কারণ আমার হাতে সময় অনেক অল্প ছিল। দেখেন আমার হয়ে গেছে, অনেকটুকু উঠে গেছে, কিন্তু আমি যদি আরেকটু বেশি সময় ভিজিয়ে রাখতাম তাহলে একদম পুরোপুরি উঠে যেত। এই পাশটা পুরোই একদম ক্লিয়ার হয়ে গেছে। কেমন লাগলো ট্রাই করবেন কিন্তু। এই যে কাপড়ের যে অংশর পানিটুকু ছিল সেই অংশ কিন্তু আমি ফেলে দেইনি। এটা সিঙ্কটা আমার অনেক ময়লা ছিল, এই পানিটা আমি সিঙ্কে দিয়ে দিয়েছি। সাথে সাথে দেখছেন একদম সিঙ্ক কিন্তু সাদা ঝকঝকে হয়ে গেছে। আপনারা চাইলে বেসিনে পানিটা ব্যবহার করতে পারেন এবং সিঙ্কেও দিতে পারেন। আর এই যে দেখেন আমার চুলার এগুলি এত ময়লা ছিল, এখন এই ব্লিচিংয়ের পানিটায় আমি এটাকে যদি 5 মিনিট ভিজায় রাখি, আপনি দেখবেন একদম সব উপরের ময়লা উঠে গেছে। আপনি জাস্ট একটু ঝামা দিয়ে ঘষা দিলেই সুন্দর সাদা হয়ে যাবে সব কিছু। আপনারা কিন্তু একটাবার হলেও ট্রাই করবেন। দেখছেন আমি কোনো কিছু ঘষি নাই, তারপরেও কেমন।